সারা দুনিয়ার জন্যে একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে দুই হাজার চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহ না বাংলাদেশের ভবিষ্যতে বিজয় বাংলাদেশের বিজয় বাংলাদেশের অবিনাশী শক্তি আজ এই বিজয়ের মুহূর্তে আমি সবাইকে বলে দিতে চাই পৃথিবীকে বলে দিতে চাই এই লড়াই আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন শক্তি দাঁড়ায় নয় কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নয় আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে দিয়ে বলতে চাই বাংলার মধ্যে ঘাটে।